আজকের চিকেন ফ্রাই হবে সহজ, দ্রুত আর অসাধারণ স্বাদে ভরপুর। ভেতরে থাকবে নরম রসালো চিকেন আর বাহিরে মুচমুচে সোনালি আবরণ। সেরা মশলার নিখুঁত মিশ্রণে তৈরি করে নেব পারফেক্ট নাস্তা। আজকের এই স্ন্যাক্সের রেসিপিটি গুরুত্বপূর্ণ কিছু টিপস সহকারে শেয়ার করেছি, আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে মুরগির বুকের মাংস নিয়েছি পাঁচশো গ্রাম। মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো কিছুটা লবণ, অরিগ্যানো দুই চা চামচ, গরম মশলা এক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দুই চা চামচ। কালো গোলমরিচের জায়গায় সাদা গোলমরিচের গুঁড়াও কিন্তু ব্যবহার করা যাবে। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি দুই চা চামচ, এক টেবিল চামচ দিয়ে দিলাম soya sauce, half cup tomato sauce, এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসের পরিবর্তে ভিনেগারও ব্যবহার করা যাবে, তবে হাতের কাছে যেটা থাকুক একটা ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে। আরও দিয়েছি একটা ডিম। এখন এ সকল উপকরণের সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাংসগুলো মেশানো হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে কিছুটা ক্রামস তৈরি করে নেব। ক্রামস তৈরির জন্য এখানে দুই কাপ আটা নিয়েছি। এক কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ব্যবহার করলে মুচমুচে ভাবটা খুব ভালোভাবে আসে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ অরিগ্যানো, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, আরও দিয়ে দিব দুই টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। সেই সাথে কিছুটা লবণ অ্যাড করে দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা হয়তো লক্ষ্য করেছেন মুরগির মাংসে আর এই ক্রামস তৈরিতে কিন্তু আমি মরিচের গুঁড়া একটু বেশি ব্যবহার করেছি। এতে করে যা হবে, চিকেন ফ্রাইগুলো একটু ঝাল ঝাল তো তৈরি হবে, সেই সাথে কালারটা খুবই সুন্দর আসবে। আটার সাথে ভালোভাবে শুকনো উপকরণগুলো তো মিশিয়ে নিয়েছি। এরপর স্বাভাবিক তাপমাত্রায় থাকা পানি অল্প অল্প করে নিয়ে আলতো হাতে এই শুকনো উপকরণের সাথে ভালোভাবে মেশাবো। এভাবে মেশাতে থাকলেই কিন্তু একটা সময় খুব সুন্দরভাবে ক্রামস তৈরি হয়ে যাবে। পারফেক্ট ক্রামস পেতে হলে অবশ্যই আলতো হাতে এই কাজটা করে নিতে হবে। আশা করি দেখে বুঝে নিয়েছেন কতটা সুন্দরভাবে ক্রামসগুলো তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে এরকম একটা স্ট্রেইনারে রেখে চেলে নিতে হবে। আর এভাবে চেলে নেওয়ার ফলে এক্সট্রা আটাগুলো একদম পৃথক হয়ে যাবে। পৃথক হওয়া এই আটাগুলো আমাদের একটু পরেই কাজে লাগবে। আর অবশ্যই চেলে আটাগুলো পৃথক করতে হবে। কেন পৃথক করতে হবে সেই টিপসটাও আমি সামনে বলে দিচ্ছি। এবার মুরগির মাংসগুলো মশলা থেকে আলাদা করে নেব। পাত্রে থাকা অতিরিক্ত এই মশলাগুলোর মাঝে চেলে রাখা আটাগুলো পুরোটাই দিয়ে দিচ্ছি।
এখন বুঝলেন তো কোন কাজে ব্যবহার করছি। এবার সামান্য কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। মাংস থেকে অতিরিক্ত মশলা আর ক্রামস থেকে অতিরিক্ত আটা কোনোটাই কিন্তু আমরা নষ্ট করিনি। খাবার জিনিস নষ্ট করতে হয় না, সবগুলো এভাবে বুঝে শুনে কাজ করলে কিন্তু ব্যবহার করা যায়। একটু একটু করে ঠান্ডা পানি দিয়ে এরকম মোটামুটি ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তারপরে একটা একটা করে মুরগির মাংস দিয়ে এই ব্যাটারে কোট করে নেব। তারপর আগে থেকেই যে ক্রামস তৈরি করে রেখেছি এই ক্রামসের সাথে আবারও পুনরায় ভালোভাবে কোট করে নিতে হবে। হালকা হাতে এইরকম একটু ঘুরিয়ে ঘুরিয়ে কোট করে নিলেই কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে। আশা করি দেখে বুঝে নিয়েছেন এটা কতটা সহজ তৈরি করে নেওয়া। একইভাবে সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। চুলায় আগে থেকে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে একে একে চিকেনের এই টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পারফেক্টভাবে চিকেন ফ্রাই করতে হলে প্রথমে তেলগুলো খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে চিকেনের টুকরোগুলো প্রথম এক মিনিট ভেজে নিতে হবে। এক মিনিট পরে চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নিতে হবে। শুরুর দিকেই যদি মিডিয়াম টু লো হিটে রেখে এগুলো ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু উপরে ক্রামসগুলো একদম আলগা আলগা হয়ে থাকবে আর ভিতর থেকে চিকেনের রসালো ভাবটা একদম শুকিয়ে যাবে। তখন কিন্তু এগুলো তেমন একটা ক্রিস্পিও হবে না, খেতেও ভালো লাগবে না। তাই ভালো ফলাফল পাওয়ার জন্য অবশ্যই চুলার তাপমাত্রার দিকে খুব ভালোভাবে নজর দিতে হবে। চুলার তাপমাত্রা লো হিটে রেখে এই চিকেনগুলো আট থেকে দশ মিনিট সময় নিয়ে ভেজে নেবেন, তাহলেই দেখবেন খুব ভালো ফলাফল পেয়েছেন। এখন বলে দিচ্ছি ক্রামসগুলো অবশ্যই চেলে নিতে হবে কেন। চিকেন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আপনার দৃষ্টি ছুঁড়ে মারুন তেলের উপরে, তেলগুলো কতটা স্বচ্ছ রয়েছে আশা করি দেখে বুঝে নিয়েছেন। ক্রামসগুলো চেলে নেওয়ার কারণে এক্সট্রা আটাগুলো সরিয়ে ফেলেছি, তার জন্য কিন্তু তেলগুলো এতটা পরিষ্কার রয়েছে। তা না হলে কিন্তু ওই এক্সট্রা আটাগুলো তেলের মাঝে ছড়িয়ে পড়তো আর তেলগুলো একদমই নষ্ট হয়ে যেত। আশা করি টিপসগুলো আপনাদের কাজে আসবে। দেখে তো নিলেন রেসিপিটি তৈরি করা কতটাই সহজ। হাতে মাত্র দশ মিনিট সময় নিয়ে কিন্তু রেসিপিটি ঝটপট তৈরি করে নেওয়া যাবে। সকাল বিকাল অথবা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য কিন্তু পারফেক্ট একটা রেসিপি হতে পারে। ভিডিওটি কেমন লেগেছে জানাতে একদমই ভুলবেন না। আবারও সহজ আর নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।